সবাই কেমন আছো? ঝটপট ঝটপট বলে ফেলো, সবাই কেমন আছো? বলো সবাই কেমন আছো? কোথায় গেলে? ঝটপট ঝটপট সব চলে এসো, জয়েন হয়ে যাও। দাঁড়াও, ফোনটাকে একটু স্ট্যান্ড করি। চলে এসো সব তাড়াতাড়ি। সবাইকে লাইভে স্বাগত, চলে এসো তাড়াতাড়ি। কে কোথায় আছো তাড়াতাড়ি ঝটপট ঝটপট চলে এসো। সবাইকে শুভ দুপুর। দুপুরে সবার কি খাওয়া দাওয়া হয়ে গেছে? আর এই যে এই টবে গাছটির কি নাম, কারোর জানা থাকলে প্লিজ কমেন্টে জানিয়ে দিও। হ্যালো হ্যালো বন্ধুরা, হ্যালো হ্যালো বন্ধুরা, হ্যালো, চলে আসো ঝটপট। হ্যালো বন্ধুরা, চলে আসো। দয়া করে সবাই চলে আসো লাইভে।
নমস্কার বন্ধুরা, সবাইকে লাইভে স্বাগত। এই যে গাছটির কি নাম কে বলতে পারবে? যে গাছটি দেখছো গাছটির কি নাম কে বলতে পারবে? যে গাছটি তোমরা দেখছো গাছটির কি নাম কে বলতে পারবে? এটা কিন্তু সত্যি সত্যি গাছ, এটা কোনো প্লাস্টিকের গাছ না। কি নাম গাছটির কে বলতে পারবে? গাছটা কিন্তু সত্যি গাছ, কোনো প্লাস্টিক না, আসল পাতা। গাছটার কি নাম কে বলতে পারে দেখি। হ্যালো বন্ধুরা, কমেন্ট করো প্লিজ, গাছটার কি নাম? আজকে তোমাদের এটা প্রশ্ন, উত্তর দিতে কে কে পারে দেখি। দিতে পারলেও কোনো অসুবিধা নেই, না পারলেও কোনো অসুবিধা নেই, আমি বলে দেব। যদি জানা না থাকে সেটা বললেও হবে, আমি বলে দিচ্ছি। এই গাছটা কারো কি পরিচিতি আছে? হ্যালো বন্ধুরা, এই গাছটার কি কারো চেনা আছে? এটি কি গাছ বলতে পারলেও বলে দাও, না পারলেও বলে দাও, আমি বলে দেবো। আর সবাইকে আমার লাইভে স্বাগত। সবাই ভালো থাকো, সুখে থাকো, সুস্থ থাকো। বলো দেখি এই গাছটার কি নাম? বলতে পারলেও কমেন্টে বলো, না পারলেও কমেন্টে বলো, আমি বলে দিচ্ছি। আর এটা কিন্তু একদম সত্যিকারের গাছ, কোনো প্লাস্টিকের গাছ না। কে বলতে পারে দেখি? ঝটপট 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 কমেন্ট করে ফেলো তো বন্ধুরা, ঝটপট কমেন্টটা করে ফেলো। বাহ, কে লাইক করলো তার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। আমি জানি না কোন বন্ধু লাইক দিয়েছে, তো যে লাইক দিয়েছে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কে বলতে পারবে? আসো, গাছটার কথা বা নাই বলতে পারলে তো কমেন্ট তো করে তো পরিচয় তো করাই যায় কে কোথা থেকে লাইভটা দেখছে, তাই না? কে বলতে পারবে? হ্যালো, একটা প্রচার গাড়ি এসেছিল, প্রচার গাড়িতে মাইক পাচ্ছিল, তাই মিউট করে দিয়েছিলাম। বাহ, thank you, thank you, অসংখ্য ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য। তো কে লাইকটা করছে একটু দয়া করে তার পরিচয়টা দিলে খুব ভালো লাগতো। চলে আসো বন্ধুরা, চলে আসো। কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্টে বলো। আর যে এই যে গাছটার কি নাম জানা থাকলে প্লিজ কমেন্টে জানিয়ে দাও, না থাকলেও বলতে পারো যে হ্যাঁ আমি জানি না কি হবে দিদি ভাই, আমি বলে দেব। কোথায় সব ঝটপট ঝটপট চলে আসো। সবার কি দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে? কে কোথা থেকে দেখছে প্লিজ বলো, কে কোথা থেকে দেখছো? হ্যালো বন্ধুরা, তোমরা এরকম কেন করছো?
এটি কি গাছ কেউ বলতে পারবে না? না পারলেও কমেন্টেও বলতে পারছো না যে দিদি আমি এটা জানি না, এটা গাছটার কি নাম, বা বোন আমি জানি না গাছটার কি নাম, বা জানি আমি গাছটার কি নাম, সেটাও কেউ বলতে পারছে না। বলো, আমি বলে দেবো তো। এটা সত্যি সত্যি গাছ, কোনো মিথ্যা নয়। এই দেখো, হ্যালো বন্ধুরা, কোথা থেকে কে দেখছো বলো? প্লিজ লাইভে চলে এসো। বাহ, thank you তিনটে লাইক করার জন্য, thank you so much. কিন্তু কোনো কমেন্ট নেই। কমেন্ট করো, কে কোথা থেকে লাইকটা করলে সেটা বলো। বলো এটা কি গাছ? হ্যালো বন্ধুরা, লাইভে সবাইকে স্বগত। অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য, অনেক ভালোবাসা। তো এই গাছটার কি নাম কেউ বলতে পারবে? অনেক বন্ধুই এর আগে এসেছিল, চলে গেল, কেউ বলতে পারলো না। তো কেউ কি বলতে পারবে এই গাছটার কি নাম? কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। প্লিজ বন্ধুরা কথা বলো। তোমরা কথা না বললে নিজেকে বোকা বোকা লাগছে।
হ্যালো বন্ধুরা, চলে আসো।
হ্যালো বন্ধুরা, চলে আসো ঝটপট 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 চলে আসো। হ্যালো বন্ধুরা, ঝটপট চলে আসো, জয়েন হয়ে যাও ঝটপট। বলো এই গাছটার কি নাম? আমার মতো দাঁতে করে করে নখকে খায়? দাঁতে করে করে নখগুলো খাচ্ছি, কি করব?
চলো টাটা, বাই বাই। কোনো বন্ধু আসছে না, কোনো কমেন্ট নেই। Tata, bye bye.